হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে CU CCF second সেমিস্টারের CVAC অর্থাৎ কমন ভ্যালু অ্যাডেড কোর্স থেকে ENVS অর্থাৎ এনভায়রনমেন্টাল যে এডুকেশন রয়েছে তার নিয়ে আজকে আলোচনা করা হবে। তো এখানে যে বিষয়টা আজকে আলোচনা করব, পরিবেশ রক্ষায় শিক্ষার গুরুত্ব কি, এই নিয়ে কিন্তু আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। ওকে, এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তাদের ক্ষেত্রে বলে রাখি, আমাদের অফিসিয়াল নাম্বার তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, দুটো অফিসিয়াল নাম্বার 7076398606 এবং 6295916282 নাম্বারে তোমরা চাইলে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল সেকেন্ড সেমিস্টারের কোর্স ফি রয়েছে সব সাবজেক্ট মিলে কিন্তু 599 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনলাইন ক্লাসে। তো আমাদের ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেওয়া আছে www.pisticall.com, তোমরা এখানে ভিজিট করতে পারো। আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন নাম্বার দেওয়া আছে এখানে, তোমরা দেখে নিতে পারো। আমাদের Pisticall Education Private Limited কিন্তু পুরো বৈধ একটা কোচিং সেন্টার। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। পরিবেশ রক্ষায় শিক্ষার কি গুরুত্ব রয়েছে সেই সম্পর্কে আজকের এই আলোচনা। একদম সংক্ষিপ্ত একটা ছোট্ট ক্লাস হবে, ধৈর্য ধরে শেষ অবধি দেখবে। ক্লিয়ার? দেখো, পরিবেশ রক্ষায় শিক্ষার কিন্তু গুরুত্ব কিন্তু অপরিসীম। কারণ দেখো, আমরা যেই পরিবেশে, যেমন তুমি মনে করো তুমি যে জামাটা পরে থাকো শরীরে, সেই জামাটা কিন্তু পরিষ্কার করা খুব প্রয়োজন। একইভাবে আমি যেই বাড়িতে থাকি সেই জায়গাটা পরিষ্কার করা প্রয়োজন। ঠিক একইভাবে আমরা যে পরিবেশে থাকি সেই পরিবেশটাকে রক্ষা করাও কিন্তু খুব প্রয়োজন। এই জন্য পরিবেশ শিক্ষাটা কিন্তু আমাদের প্রত্যেকটা ইউনিভার্সিটির আন্ডারে বাধ্যতামূলক করে দিয়েছে। তো কি বলছে, শিক্ষা মানুষকে পরিবেশের বিভিন্ন উপাদান, তাদের পারস্পরিক সম্পর্ক এবং পরিবেশগত সমস্যা সম্পর্কে কিন্তু জ্ঞান দান করতে সহায়তা করে। যখন মানুষ প্রকৃতির জটিল জাল এবং তাদের কার্যকলাপের প্রভাব সম্পর্কে অবগত হয়, তখন তারা পরিবেশের প্রতি কিন্তু আরও বেশি সংবেদনশীল ও দায়িত্বশীল আচরণ করতে কিন্তু উৎসাহিত হয়ে পড়ে। হ্যাঁ, তো শিক্ষার মাধ্যমে অর্জিত জ্ঞান পরিবেশ সুরক্ষার প্রয়োজনীয়তা উপলব্ধি করতে এবং পরিবেশ বান্ধব জীবনযাপন করতেও কিন্তু অনুপ্রাণিত করে। শিক্ষা মানুষকে পরিবেশগত সমস্যাগুলির কারণ ও ফলাফল বিশ্লেষণ করার কিন্তু ক্ষমতাও প্রদান করে। জলবায়ু পরিবর্তন, দূষণ, বনভূমি ধ্বংস, জীববৈচিত্র্যের হ্রাস, এই সমস্ত সংকটের মূলে থাকা মানবিক কার্যকলাপ সম্পর্কে সচেতনতা তৈরিও হয় কিন্তু শিক্ষার মাধ্যমে। তাহলে মানুষ কিন্তু দেখবা, যেই মানুষ যত বেশি এডুকেটেড সেই মানুষ তত বেশি সচেতন, তাই না? আজকে পরিবেশ সম্পর্কে হও, স্বাস্থ্য সম্পর্কে হও, খাবার দাবার সম্পর্কে হও, প্রত্যেকটা বিষয় সম্পর্কে কিন্তু যেই মানুষগুলো এডুকেটেড সেই মানুষগুলো তত বেশি সচেতন হয়। তাহলে আমরা পরিবেশ সম্পর্কে কখন সচেতন হতে পারবো? যখন আমরা পরিবেশ সম্পর্কে অলরেডি আমরা পড়াশোনা করব, জ্ঞান অর্জন করব, শিক্ষা অর্জন করব, তাই না? তো বলছে সমালোচনামূলক চিন্তাভাবনার বিকাশের ফলে মানুষ কেবল তথ্য গ্রহণ করে না, বরং তার বিশ্লেষণও কিন্তু করে এবং পরিবেশ সুরক্ষায় সক্রিয় ভূমিকা নেওয়ার জন্যও কিন্তু প্রস্তুত হয়। পরিবেশ রক্ষায় শিক্ষা কেবল জ্ঞান দান করাই নয়, বরং প্রয়োজনীয় দক্ষতাও কিন্তু তৈরি করে। টেকসই কৃষি, বর্জ্য ব্যবস্থাপনা, জল সংরক্ষণ, শক্তি সাশ্রয় এবং দূষণ নিয়ন্ত্রণের মতো ক্ষেত্রে কিন্তু জ্ঞান ও কৌশলও কিন্তু আয়ত্ত করার সুযোগ সৃষ্টি হয় শিক্ষার মাধ্যমে। ওকে, এই দক্ষতাগুলি পরিবেশ বান্ধব প্রযুক্তি ও পদ্ধতির উদ্ভাবন এবং প্রয়োগে কিন্তু সহায়ক হয়, যা পরিবেশ সুরক্ষার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঠিক আছে, দেখো পরিশেষে কি বলা যায়? পরিশেষে বলা যায় যে পরিবেশ রক্ষা একটি সম্মিলিত দায়িত্ব। সম্মিলিত দায়িত্ব মানে কি? আমাদের প্রত্যেকের কিন্তু উচিত পরিবেশের সম্পর্কে কিন্তু একটা সঠিক পদক্ষেপ নেওয়া, যে আমাদের আশেপাশে পরিবেশটা যেন দূষণ না হয়, পরিবেশটা যেন সুস্থ স্বাভাবিক থাকে, প্রাণীর যে বসবাসের যে একটা জায়গা পরিবেশ, সেই পরিবেশটাকে যেন আমরা স্বাস্থ্য সম্মত করে তুলতে পারি, সেটা কিন্তু সকলের সম্মিলিত প্রচেষ্টাই কিন্তু সম্ভব হবে। তো বলছে এই দায়িত্ব পালনে প্রতিটা ব্যক্তিকে কিন্তু সক্ষম করতে হবে, অর্থাৎ প্রত্যেকটা ব্যক্তিকে এগিয়ে আসতে হবে। এমন না যে আমি পরিষ্কার করলাম তুমি নোংরা করলে, এমন করে কিন্তু হবে না, প্রত্যেকটা মানুষকে কিন্তু ইন্ডিভিজুয়ালি দায়িত্ব নিতে হবে। সচেতন ও শিক্ষিত নাগরিকই পরিবেশ সুরক্ষার আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং নীতি নির্ধারকের পরিবেশ বান্ধব সিদ্ধান্ত গ্রহণে প্রভাবিতও করতে পারে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুস্থ ও বাসযোগ্য পৃথিবী গড়ে তোলার লক্ষ্যে পরিবেশ শিক্ষার কিন্তু গুরুত্ব তাই কিন্তু যথেষ্ট অনস্বীকার্য রয়েছে। তাই প্রত্যেককে পরিবেশ শিক্ষা সম্পর্কে কিন্তু অবগত হতে হবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা আলোচনা করলাম একটা মানে গুরুত্বপূর্ণ তোমাদের সিভ্যাকের প্রশ্ন। তো যারা এখনো আমাদের Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.